আসসালামু আলাইকুম এবং নমস্কার জানিয়ে আজকের আমার এই সামান্য দু একটা কথা আমি বলবো। তো 2-4 দিন ধরে বা কিছুদিন ধরে একটা বক্তব্য শুনতে পাচ্ছেন। সেই বক্তব্যটা হচ্ছে অসীম সরকার, BJP-র বিধায়ক, তিনি ধর্মগ্রন্থ নিয়ে কটূক্তি করেছেন। তো আগে কটূক্তি করার আগে সব ধর্মগ্রন্থ ওনার জানার দরকার। আর কটূক্তি করবেন বাই কেন, এগুলো উচিত নয়। আপনি তো একজন বিধায়ক, আপনি যখন সংসদে গিয়েছেন তখন আপনি সংসদের নিয়ম কানুন আইন এগুলো বোঝেন বা জানেন। তো এইসব কটূক্তি করা উচিত নয় অসীম সরকার। তো আপনারা
শয়তান মিলে কোরআন পরে লিখেছে, যেটা আদি কোরআন ছিল, সে কোরআন বদরের যুদ্ধে পুড়ে ছাই হয়ে যায়। জেনে রাখুন, ইতিহাস আমার কাছে আছে, পিকে হিট্টার লেখা ইতিহাস আমার কাছে আছে। এবং তারপরে 27 জনের শয়তানের দল মিলে এই কোরআন লিখেছে। এবং বারে বারে এই কোরআনের মধ্যে এমন এমন জিনিস ঢুকানো হয়েছে, বাচ্চাদের শেখানো হচ্ছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। কোরআনে লেখা, আমার কাছে আছে কোরআন, ওরা চ্যালেঞ্জ করুক, আমার কাছে কোরআন আছে, তাজের কোরআন। ওই কোরআন পাওয়া যায় না গরু না খেলে। 21,000 টাকা বিল হয়েছিল কার্নিভাল নার্সিংহোমে, সেই টাকা আমি দিয়ে বাংলাদেশ থেকে কোরআন কালেকশন করেছি। আমি জানি না সেই কোরআন কার কাছে আছে কিনা। পরিষ্কার লেখা আছে, হে মুসলমানগণ, অমুসলমানদের যেখানে পাইবে সেখানে বন্দি করিবে, নির্মমভাবে হত্যা করিবে। এই কোনো ধর্মগ্রন্থে, সে হিন্দু ধর্মই হোক, সে মুসলিম ধর্মই হোক, সে খ্রিস্টান ধর্মই হোক, কোনো ধর্মগ্রন্থে যদি এই জাতীয় কথা লেখা থাকে, আমি সে ধর্মগ্রন্থ ভরে প্রস্রাব করি, সে ধর্মগ্রন্থ আমি যখন তখন পুড়িয়ে ফেলতে পারি।
এই যে শুনলেন বক্তব্য, জনগণ আপনারাই বলুন, আপনারাই বলুন, উনি কি ধরনের উক্তি করেছেন? এটা উচিত নয়। যেভাবেই বলুন, যেভাবেই বলুন, আমি যেটা জানি, ধর্ম সম্পর্কে কাউকে আঘাত দেওয়া উচিত না, ধর্মগ্রন্থ সম্পর্কে আঘাত দেওয়া উচিত না। সে যে কোনো ধর্মগ্রন্থ হতে পারে, তার কারণ সেই সম্প্রদায়ের মানুষের মানে বুকে আঘাত লাগবে, এটাতে একটা খারাপ কিছু ছড়াতে পারে। তো এগুলো করবেন না। আপন আপন ধর্মগ্রন্থ মানতেই পারেন, তারা আপন আপন ধর্মগ্রন্থকে ভালোবাসে, তারা ধর্ম পালন করে, এটা বিষয় আলাদা জিনিস। আপনি তো একজন বিধায়ক, হ্যাঁ মশাই, আপনি একজন বিধায়ক, তো বিধায়কের মুখে এই ধর্মগ্রন্থ নিয়ে কথাগুলো সাজে না।
এইগুলো চলে না। আপনি যখন শপথ গ্রহণ করেছেন, ভারতবর্ষের আইন কানুন নিয়ম এগুলো অবশ্যই আপনাকে সেই পাটে পড়েই আপনার শপথ গ্রহণ করেছেন। আর কোরআন শরীফ, কোরআন শরীফের কথা, কোরআন শরীফ ভালো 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 মানুষ তেনারা তার ওপর অনেক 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 পড়াশোনা করে দেখেছে কোরআন শরীফে কোনো একটা কথাও বাজে লেখা নেই, কিচ্ছু নেই, কোনো খারাপ কথা লেখা নেই, কোনো খারাপ কথা লেখা নেই। এবং সেটা প্রমাণিত, সেটা প্রমাণিত কোরআন শরীফ, কোরআন শরীফে কোনো চেঞ্জিং নেই। কোনো মানুষ, কোনো বৈজ্ঞানিক এখনও প্রমাণ করাতে পারেনি। আর আপনারা এটাও দেখেছেন কোরআন শরীফে যেগুলো লেখা আছে সেগুলো ঘটেছে, আর আশা করা যায় ঘটবে সেগুলো। তো আমি এই অসীম সরকারকে, মহাশয়কে বারে বারে বলছি, আপনি এইগুলো খারাপ উক্তি কোনো ধর্মগ্রন্থ নিয়ে করবেন না। আমি শুধু কোরআন শরীফের কথা বলছি না, যে কোনো। আবার আপনার একটা ইয়ে আছে, এর আগে মতুয়াদেরকে নিয়ে একটা খারাপ উক্তি করে দিলেন, যে কোনো মানুষকে নিয়ে আপনি খারাপ উক্তি করে দেন, এগুলো করা উচিত নয়। আপনি তো একটা সমাজকে নিয়ে সমাজ করার একজন মানে কি বলবো, আপনি বাহক, আপনাকে জনসাধারণ পাঠিয়েছে, তো কেন আপনি এই সব উক্তিগুলো করবেন? করেন না, এতে দেশের ক্ষতি হয়, ক্ষতি হতে পারে। আর কোরআন শরীফ তো আপনারা জানেনই, ভালোভাবে জানেন যে এখানে কোনো কিছু পরিবর্তন হয়নি। আর আপনি বদরের প্রান্তরে আপনি কোথায় পেয়েছেন? হ্যাঁ, এটা কোথায় পেয়েছেন আপনি? কোন অংশ, কোথায় আপনি কোথায় থেকে এই আবিষ্কার করেছেন? আপনি বলছেন সেই কোরআন শরীফ তখন নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, আর কোথায় থেকে পেলেন আপনি নতুন নতুন তথ্য আপনি এগুলো? আর বলছেন এটা শয়তানদের নাকি লেখা। এটা কি, এটা আপনার মুখে শোভা পায় না। এখনও পর্যন্ত কোরআন শরীফে কোনো খারাপ কথা কেউ পায়নি। আমি ইভেন কোরআন শরীফ আমি ছেড়ে দিলাম, আপনারা বলতে পারেন কোরআন শরীফ নিয়ে বলছে। আরে ভাই, কোনো ধর্মগ্রন্থে কোনো রকম খারাপ কথা লেখা নেই।
কোনো খারাপ কথা লেখা নেই। আর আমরা মুসলিমরা মানি, আমরা মুসলিমরা মানি যে আসমানি কিতাব কটা, আমাদেরকে মানতে হবে। আমাদের নবীজি বলে গেছেন যে সেই আসমানি কিতাবগুলোকে না মানলে আমরা সঠিক মুসলমানই নয়। এবং ইভেন আমাদের যে কোরআন শরীফ সেটাকেও আমাদেরকে মানতে হবে। আসমানি কিতাব কোনটা তো মুসলিমরা ভাইরা তো আপনারা জানছেনই। তো অসীম সরকার মহাশয় এই ধরনের কথা কোনোদিন বলবেন না, কাউকে ধর্মের দিক দিয়ে আঘাত দেবেন না, আঘাত দেওয়া উচিত নয়। এই যে আপনার ভিডিও ক্লিপ দেখে মানুষ কি মানে কোন জায়গায় যাচ্ছে বুঝতে পেরেছেন, এগুলো করবেন না। তা আমি জনসাধারণের কাছেও বলছি, ওনার কথা নিয়ে আপনারা কোনো বিভ্রান্তি আর ছড়াবেন না, ছড়ানো উচিতও নয়। তো বুঝতে পারছেন সমস্যা হতে পারে, ওনার মাথায় সমস্যা হতে পারে, নাহলে এই ধরনের কথা বলবেন কি করে? তো যাই হোক, আমরা মানুষ, সর্বোপরে হচ্ছে আমরা মানুষ। এ নিয়ে কোনো রকম আমরা কোনো কিছু যেন ভুল ভ্রান্তি না করি। উনি বলেছেন ওনার সাজা উনি পাবেন, এবং সেই সাজা বুঝতেই পারছেন গভর্নমেন্টও দিতে পারে, দেওয়া উচিত গভর্নমেন্টের। এগুলো নিয়ে যেটা হওয়ার সেটা হবে। তো আপনারা নিজেরা কোনো রকম খারাপ কিছুই করবেন না, এটা অনুরোধ। তার কারণ আমরা জানি কোনো ধর্মে কোনো খারাপ কথা লেখা থাকতে পারে না। ধর্মগ্রন্থ রচিত হয়েছে মানুষের বা মানুষের জীবনের রাস্তাগুলোকে সুন্দর করার জন্য, সুন্দর করার জন্য। আর উনি কি কথা বলছেন? তো যাই হোক, আপনারা কোনো রকম ভুল রাস্তায় যাবেন না, কোনো উল্টোপাল্টা তথ্য প্রচার করবেন না। উনি তো বুঝতেই পারছেন এটা। তো ধন্যবাদ, আবার ধন্যবাদ জানাচ্ছি। আর অসীম সরকারের আল্লাহ হেদায়েত করুক, ওনাকে সুবুদ্ধি দেখ। এই উল্টো পাল্টা বক্তব্য সরকারের একটা জায়গায় থেকে যেন উনি না বলেন।
আমরা শান্ত থাকি, শান্ত থাকাই উচিত। আমরা যদি নবীজিকে ভালোবেসে থাকি তাহলে আমাদেরকে শান্ত থাকতে হবে, শান্ত থেকে শান্ত থাকতে হবে আমাদেরকে। তো যাই হোক, ওনাকে সুমতি দিক ভোরবেলা, এই বলেই আমি আর বক্তব্য শেষ করছি। নমস্কার।